নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সত্য একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এই ভিডিওটি করা ছিল, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম ভয়েস রেকর্ড দিয়ে। সকালবেলা বাচ্চারা সবাই চলে গেছে, হাজব্যান্ড ডিউটি চলে গেছে। এটা সপ্তাহে একদিন করে ধুতে হবে, যেহেতু এটা বৃহস্পতিবার ছিল। খাবার জল একদিন ছাড়া ছাড়া আছে, তাই খাবার জলটি পুরো ঘর এখানে ধুয়ে ফেললাম। বাসি কাজকর্ম তো করতেই হবে, মেয়েদের প্রতিদিনের দৈনিক যা কাজকর্ম করে করে পুজো চান সেরে চলে এলাম রান্না করতে। বেগুন আলু দিয়ে মাছের ঝোল। দেখো কষাচ্ছিলাম মশলা দিয়ে বন্ধুরা, কষাচ্ছিলাম বেগুন আলু কষাতে কষাতে এই দেখো হঠাৎ দেখি রান্না করতে বৃষ্টি এসে গেল। বৃষ্টিতেই দেখো সামনে একটু জল জমে গেছে বন্ধুরা। তারপরে বৃষ্টিটা কমে যাওয়াতেই দিদি ফোন করলো, আয় আমার বাড়ি একটু ঘুরে যা। তাই হঠাৎ করে চলে গেলাম বদ্দি ভাই বাড়িতে। অটোটাকে বুক করে দেখো বৃষ্টি হচ্ছে রাস্তায়, যেহেতু জ্যাম বিকালবেলা, তো বুঝতেই পারছো সবাই কাজকর্ম করে বাড়ি ফিরছে। ভিউজটা কত সুন্দর লাগছে না বন্ধুরা, মেঘের আকাশ, বৃষ্টিতে একটু একটু বৃষ্টি হচ্ছিলো, জোরে জোরে না। আমি আমার সব পরিবার মিলে বদ্দি ভাই বাড়ি গেলাম। দেখো সামনে দেখতে কত সুন্দর লাগছে রাস্তাটা, তাই তোমাদেরকে একটু ভিডিওটা একটু শেয়ার করলাম। দেখো ভিউজটা কত সুন্দর লাগছে, কালো মেঘে মেঘ ভেসে যাচ্ছে। অটো থেকে নেমে একটু হাঁটতে থাকলাম, যেহেতু মাথায় বৃষ্টি পড়ছে বলে অন্না নিলাম, বাচ্চারা ছাতা নিয়েছে। গিয়ে চা বিস্কুট একটু খেয়ে দে দিদিভাই বললো চল আজকে একটু রান্না হয়ে যাক, গরম গরম লুচি আর মাংস কষা। বাঙালিরা তো জানো যেখানে যাবে সেখানে ভুড়ি ভোজ, খাবার ভুড়ি ভোজ রাখতেই হবে। মাংস চিকেন কষা, আর এদিকে দিদি ময়দা মেখে রেখে দিয়েছে অলরেডি, আমরা আসবো বলে। সব কিছু রান্না করে দিদিভাই, খুব সুন্দর রান্না করে। মশলা দিচ্ছে, পেঁয়াজ ভাজছে। আমি বললাম আমি রান্না করি, বলছে না আমি রান্না করবো, তোরা আজকে খাবি। যাক বদ্দি ভাই রান্না করতে খুব ভালোবাসে, খুব সুন্দর রান্নাও করে। দেখো মশলা দিয়ে এবার চিকেনটা কষাচ্ছে। আগে থেকে মশলা করে রাখে, যেহেতু আমরা রান্না তাড়াতাড়ি ছাড়তে হয়, প্রতিদিন সকালবেলা বাচ্চারা স্কুল যায়, তাই আমরা মশলা একদিন বানিয়ে রেখে আবার পরের দিন মশলা আবার বানাই। কি সকালবেলা বাচ্চাদের 8টার মধ্যে স্কুল ছাড়তে হয়, হাজব্যান্ডরা ডিউটি যায়, বুঝতেই পারছো বন্ধুরা আমরা গুঁড়ো মশলা ব্যবহার করি না, যেহেতু বাটা মশলা ব্যবহার করি। দেখো চিকেনটা দিয়ে যতক্ষণ না তেল না ছাড়বে দিদিভাই ওইভাবে কষিয়ে যাবে। একটু মশলা আর একটু দিল দিদিভাই, একটু কম হয়ে গেছে, তার মধ্যে একটু টমেটো দিয়ে দিল, কালারটা আসার জন্য খুব সুন্দর লাগে। আমার টমেটো দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে। কার কার আমার মতো ভালো লাগে টমেটো দিয়ে তরকারি? আমার তো ভীষণ প্রিয়, তা যে কোনো তরকারিতে টমেটো দিতে ভালো লাগে।
কষাচ্ছে দিদিভাই মাংস কষা, হেব্বি সুন্দর হয়েছিল রান্নাটা, একদম ফাটাফাটি। গরম গরম লুচি আর চিকেন কষা মানে আর কোনো কথাই হবে না। বাচ্চারা খুশি করে খেয়েছিল। যেহেতু দিদি তাড়াতাড়ি রান্না করছে, আমাদের আবার বাড়ি যেতে হবে পরের দিন, যেহেতু বাচ্চাদের স্কুল আছে না। দেখো ফাইনাল লুকটা দেখো বন্ধুরা, চিকেন কষা তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে চিকেনের কালারটা দেখো বন্ধুরা একদম। তারপর রুটি বেলতে বললো, লুচি বেললাম, বেলে এবার লুচিটা সেঁকছে দিদিভাই। রাত হয়ে যাচ্ছে, আবার বাড়ি আসতে হবে, বাচ্চারা ঘুম পেয়ে যাচ্ছে। বেশি দূর না দিদিভাই বাড়ি, 5-10 মিনিট। ভিডিওটি কেমন হলো জানিও কমেন্ট বক্সে।